তো হ্যালো প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছো। তো এখনও যারা ফেসবুক এ অ্যাড অন রিলটা পাওনি তাদের জন্য এই ভিডিওটা, আপনারা ভিডিওটা ওয়াচ করে যাবেন, আপনাদের ভালোর জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো আপনাদেরকে একটাই কথা বলবো, এখনও যারা অ্যাড অন রিলসটা পাওনি তাদের কি কাজ করতে হবে। আপনাদের তিনটা কাজ করতে হবে, সেই কাজটা আমি বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনারা। এক নম্বর কাজ হলো তিনটা করে ভিডিও আপনাদের ডেলি আপলোড করতে হবে রিলস, সকাল ছটা, বিকাল দুটা, সন্ধ্যা ছটা। এই তিনটার সময় আপনাদের এক এক মিনিটের করে একটা রিল আপলোড করতে হবে, যেটা ফেসবুক বলছে যে ষাট দিন পরে আপনারা নিজের ভয়েস দিয়ে তৈরি করবেন, কিন্তু কারো মিউজিক অ্যাড করবেন না। নিজের ভয়েস দিয়ে আপনাদের ষাট দিন কাজ করতে হবে ফেসবুকে ধৈর্য ধরে, তো আপনারা অ্যাড অন রিলসটা পেয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার হলো কথাটা, আপনাদের পনেরোটা করে ফটো আপলোড দিতে হবে। যে কোনো সময় আপনারা ফটো আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেটা হলো তৃতীয় নম্বর কথা, আপনাদের দিনে একবার করে লাইভ আসতে হবে, সকালে বা হোক বা বিকালে হোক বা রাতের দিকে হোক, আপনাদের করে এক ঘন্টা করে লাইভ আসতে হবে। ষাট দিন আপনারা ফেসবুকে ধৈর্য ধরলে কাজ করলে কিন্তু ষাট দিন পরেই আপনাদের সব অপশান ওপেন হয়ে যাবে। তো আপনারা নিশ্চিত হয়ে এই কাজগুলো করবেন। আপনাদের মানুষ অনেক কিছু বলবে, আপনারা কিছু না শোনা শুনি করে এই ভিডিওটা দেখে আপনারা ধৈর্য ধরে কাজ করুন, আপনারা অনেক আগে যেতে পারবেন। ফেসবুক একটা এরকম প্ল্যাটফর্ম জিনিস যে একবার আর্নিং হওয়া যদি স্টার্ট হয়ে যায় তাইলে আপনাদের পিছিয়ে দেখতে হবে না। তাইলে আপনারা এই সুযোগ ছাড়া করবেন না, আপনারা একটু চেষ্টা দিয়ে কাজ করলে কিন্তু অনেক আগে যেতে পারবেন। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যে কোনো ভিডিও আপনার সামনে আসুক না কেন, বা ছোট ইউজার হোক বা বড় ইউজার হোক, আপনারা সব ভিডিওতে গঠনমূলক একটা করে কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা একটু ওয়াচ করবেন। এটা না যে আপনার ভিডিও আসলো আপনার সামনে, আপনি হঠাৎ করে একদম আঙুল দিয়ে হাঁটিয়ে দিলেন, হাঁটাবেন না। এই ভুলটা কোনোদিন করবেন না, না হলে আপনার এঙ্গেজমেন্টটা কম হয়ে যাবে। তাইলে যদি এঙ্গেজমেন্টটা বাড়াতে চান তাহলে অন্যের ভিডিও দেখুন, লাইক কমেন্ট করুন, তো খুব সুন্দর হবে। আপনারা এই কাজটা চেষ্টা দিয়ে একদম মনোযোগ দিয়ে করুন, আগে যেতে পারবেন। আ আগে আমারও ছিল না, আমি ষাট দিন ধৈর্য ধরে কাজ করেছি, তারপরে আজকে কিন্তু অনেক আগিয়ে গেছি। আপনাদের সবার ভালোবাসা আমার সাথে আসে, আমিও সবাইকে ভালোবাসা দিই, আপনারাও সবাইকে ভালোবাসা দিবেন, তাইলে সবাই আগিয়ে যেতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যদি আমার ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা একটা করে গঠনমূলক কমেন্ট করে যাবেন, আপনাদের আমি ভালোবাসা ফুলের দিয়ে যাব। সবার জন্য এই ভিডিওটা বানানো, সবাই আশা করে ভালোবাসা দিবেন, আমার কাছ থেকে ভালোবাসা ফুলের নিয়ে যাবেন। একটা করে কমেন্ট করলে আমি ফুলের ভালোবাসা দিব আপনাদের।